আমরা আপনাদের পাশে সামান্য উপহার হলেও নিয়ে এসে দাঁড়িয়েছি। কিন্তু যারা এই 15 বছর লুটপাট করলো, যারা অত্যাচার করলো, নিপীড়ন করলো, দুর্নীতি করলো, ব্যাংকগুলিকে খালি করলো, তারা তো একটা ছেঁড়া কাপড় নিয়েও আপনাদের পাশে এসে দাঁড়ায় নাই। আজকে অনেক শীত, প্রচণ্ড শীত, এই শীত উপেক্ষা করে আপনারা এসেছেন। আমরা বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না, তাহলে আপনাদের এই শীতে আরও বেশি কষ্ট হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমরা সামান্য এই যে শীত বস্ত্রের ব্যবস্থা করেছি, এই শীত বস্ত্রগুলো আপনাদের হাতে আমরা পৌঁছে দিব। এখানে যারা আছেন সকলেই পাবেন, একজন একজন করে আসবেন এবং সকলেই পাবেন, কারো কোনো সংশয় নাই, না পাওয়ার কোনো ভয় নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের রাজনীতি করে, জনগণের সেবার রাজনীতি করে, কোনো ভোগের রাজনীতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করে না। বিএনপি ভোগের রাজনীতি করে না, বিএনপি মানুষের রাজনীতি করে। আমরা রাষ্ট্র ক্ষমতায় এখনো আসি নাই। আমরা 15 বছর নিপীড়ন নির্যাতন সহ্য করেছি, জেল জুলুম অত্যাচার সহ্য করেছি, আমাদের রক্ত ওরা চুষে নিয়ে গেছে। আমরা চাকরি করতে পারি নাই, আমরা ব্যবসা করতে পারি নাই, তারপরেও কিন্তু আমরা আপনাদের বিপদে আপদে সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি। তার প্রমাণ এই যে আজকে দেখেন, এই প্রচণ্ড শীতের মধ্যে আমরা রাষ্ট্র ক্ষমতায় নাই, তারপরেও আমরা আপনাদের পাশে সামান্য উপহার হলেও নিয়ে এসে দাঁড়িয়েছি। কিন্তু যারা এই 15 বছর লুটপাট করলো, যারা অত্যাচার করলো, নিপীড়ন করলো, দুর্নীতি করলো, ব্যাংকগুলিকে খালি করলো, তারা তো একটা ছেঁড়া কাপড় নিয়েও আপনাদের পাশে এসে দাঁড়ায় নাই। আমরা আপনাদের পাশে রয়েছি, আমরা আপনাদের পাশে থাকব। আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা সব সময় মানুষের বিপদে আপদে পাশে এসে দাঁড়াবো, কারণ জনগণের কাছে আমরা জবাবদিহি করতে চাই। আমরা আমাদের বিচারের দায়ভার আমরা আপনাদের উপরে দিতে চাই। গত 15 বছর আপনারা কিন্তু ভোট দিতে পারেন নাই, কিন্তু আমরা আপনাদের ভোটের অধিকার নিশ্চিত করেছি। লড়াই সংগ্রাম এবং আন্দোলনের মধ্যে দিয়ে, রক্ত দিয়ে আমরা কিন্তু আপনাদের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছি এবং হাসিনাকে বাংলাদেশ থেকে চিরতরে বিতাড়িত করতে বাধ্য করেছি। কাজেই সামনে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিবেন। ভোট দেওয়ার এবং বিচারের দায়িত্ব সম্পূর্ণ আপনাদের উপরে দিলাম। যদি আমরা আপনাদের পাশে থাকি, আপনাদের সেবায় কোনো কাজে লাগি, তাহলে অবশ্যই আমাদের একটা হক আছে, আমাদের একটা দাবি আছে আপনাদের কাছে যে আমরা আমাদের মার্কা ধানের শীষে ভোট আমরা আপনাদের কাছে আশা করি।
আবারও আপনাদের সামনে আসব, ধানের শীষ নিয়ে আবারও আপনাদের সামনে আসব। তারপরেও প্রাথমিকভাবে বলে গেলাম, যেদিনই নির্বাচন হোক আপনারা যেন ভোট কেন্দ্রে যেতে পারেন। আমাদের নেতাকর্মীরা আপনাদের যান এবং মালের নিরাপত্তা নিশ্চিত করবে, আপনাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে যাবে সসম্মানে, এবং আপনারা আপনাদের ভোট প্রদান করে আবার আপনারা যাতে সসম্মানে আপনাদের বাড়িতে ফিরতে পারেন, সেই নিরাপত্তা এবং নিশ্চয়তা আমাদের বিএনপির নেতাকর্মীরা আপনাদেরকে দিবে।